এডভোকেট ইকবাল আহমদ অতিরিক্ত এডিশনাল পিপি দায়িত্ব পাওয়ায় আমরা উনিকে 98 ব্যাচের পক্ষ থেকে সম্বর্ধনা দিচ্ছি।
আমাদের প্রিয় বন্ধু এডভোকেট ইকবাল আহমদ অতিরিক্ত পাবলিক প্রসিকিউশন নিযুক্ত হয়েছে সরকার কর্তৃক। এটা আমাদের জন্য একটা সম্মানের, গর্বের এবং অহংকারের।
আজকে আমরা দেওয়ানবাজার 98 ব্যাচর সকল বন্ধু সকল একত্রিত হয়ে আড্ডা হইছে, খানি হইছে, আমরা খুব মজা করছি। বিশেষ করে আমরা প্রবাসী বন্ধু সকলরে, বিশেষ করে মিস কররাম ফয়েজ, ফয়জুল হক, আবুল, আর অসংখ্য যারা আছইন, সবর নাম কইতে পাররাম না, বন্ধু সকল আমারে মাফ করি দিও। আর আমি তোমরারে মিস করছি, বা আমার বন্ধু বান্ধব তোমাদের খুব বেশি মিস করছে।
আমাদের বন্ধু ইকবাল ও পাবলিক প্রসিকিউটর এডিশনাল হইছইন, আমরা ওনারে ধন্যবাদ জ্ঞাপন করলাম।
দেওয়ান আব্দুর রহিম High School and College 98 ব্যাচের উদ্যোগে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান ও আড্ডা আমাকে ঘিরে যে আয়োজন করা হয়েছে, সেজন্য আমি 98 ব্যাচের সবার কাছে কৃতজ্ঞ এবং প্রবাসী যারা আছে সবার কাছে কৃতজ্ঞ।
আমাদের সিলেটের বালাগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী দেওয়ান আব্দুর রহিম high school and কলেজের 1998 ব্যাচের শিক্ষার্থীরা, তারা এখানে জড়ো হয়েছেন। আমরা জানবো তাদের কাছ থেকেই আজকের এই আয়োজন, তাদের এই আড্ডা। আমরা মনে করি যে দেওয়ান আব্দুর রহিম high school and কলেজর 98 ব্যাচটা আসলে একটা ব্রিলিয়েন্ট ব্যাচ, অনেক মেধাবী। এখানো আপনে জনপ্রতিনিধি হিসাবে তিনবার নির্বাচিত হইছেন, অনেক চিকিৎসক আছেন, আরও জনপ্রতিনিধি আছেন, অনেক প্রবাসী আছেন, অনেক আইনজীবী আছেন। আজকের এই আয়োজন, আজকে এই জড়ো হওয়া।
আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। আসলে আজকের যে আয়োজন, যার উদ্দেশ্য, উনি আমাদের বন্ধু এডভোকেট ইকবাল আহমদ, অতিরিক্ত এডিশনাল পিপি দায়িত্ব পাওয়ায় আমরা উনিকে 98 ব্যাচের পক্ষ থেকে সম্বর্ধনা দিচ্ছি এবং এরপরই আমরা খাওয়া দাওয়া করেছি। এবং আমরা আসলে অনেক বন্ধুরা এখানে দেশে এবং বিদেশে আছেন, আমরা আসলে সবাই একত্রিত যদিও হতে পারি নাই, দেশেও আমরা যারা আছি সবাই আমরা একত্রিত হয়ে একটু আড্ডা প্লাস খাওয়া দাওয়ার উৎসব হয়েছে। আর আসলেও আজকে যারাই এখানে উপস্থিত হয়েছেন, অনেক ব্যস্ততার মাঝে আমি সকলকে ধন্যবাদ জানাই। আর যারা উপস্থিত হইতে পারেন নাই, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা এখানে শেষ করছি।
আমি মাহমুদুল হাসান, আমি বর্তমানে দুর্নীতি দমন কমিশন সিলেটে কর্মরত আছি। আসলে আজকে আমাদের এই যে আয়োজন, আমাদের প্রিয় বন্ধু এডভোকেট ইকবাল আহমদ অতিরিক্ত পাবলিক প্রসিকিউশন নিযুক্ত হয়েছে সরকার কর্তৃক। এটা আমাদের জন্য একটা সম্মানের, গর্বের এবং অহংকারের। আর দেওয়ান আব্দুর রহিম high school and কলেজের 1998 ব্যাচ, এটা আমাদের আসলে খুব আবেগের একটা বিষয়। আর আমাদের আজকের এখানে যারা উপস্থিত সবাইকে ধন্যবাদ দেই। আর সবচেয়ে ধন্যবাদ দিই আমাদের প্রবাসী বন্ধু যারা আছে, বিশেষ করে আবুল আছেন, জাফর আছেন, রুশন আছে, রফু আছে, ফজলুর রহমান, বিশেষ করে ফয়েজের কথা কই, এখন কানাডা আছে। আজকের এই আড্ডার মূল যে উদ্যোক্তা ফয়েজ, বর্তমানে কানাডা আছে, তারও ধন্যবাদ জানাই।
98 ব্যাচের বন্ধুরা যে আজকের যে ভালোবাসায় আমাকে সিক্ত করেছেন, তার ভালোবাসায় আমি অভিষিক্ত এবং গর্বিত। আশা করি আমরা সবাই এভাবে একত্রিত হতে পারবো বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে। সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা এবং বিশেষ করে প্রবাসী বন্ধুদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা জ্ঞাপন করছি।